ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে কংগ্রেসের বিক্ষোভ মিছিল চলছে, চলছে, চলবে। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে চুয়ান্ন কদমতলা কুটি ব্লক কংগ্রেসের বিক্ষোভ মিছিল চলছে, চলছে, চলবে। বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তুলে
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সংবিধান বিরোধী ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
অবৈধ ওয়াকফ বিল মানছি না, মানছি না, মানব না। অবৈধ ওয়াকফ বিল মানছি না, মানছি না, মানব না। মানছি না, মানছি না, মানব না। মানছি না, মানব না।
প্রত্যাহার করতে হবে। এই সংবিধান বিরোধী ওয়াকফ বিল আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আন্দোলন চলছে।
আইনুল ভাই, একটা স্লোগান উঠাও।
করতে হবে, করতে হবে।
সারা দেশব্যাপী জাতীয় কংগ্রেসের আন্দোলন চলছে।
वापस लो वक्फ बिल, वापस लो, वापस लो, वापस लो।
বিশেষ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আপনার পছন্দের শরীফ ব্র্যান্ডের জামা কাপড় কিনবেন ভাবছেন? এখন আপনার শহর সোনামুড়ায় শরীফ মেন্সওয়্যার শোরুমে আপনার পছন্দের কাপড় কেনাকাটায় ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে পেয়ে যাবেন যে কোনো জামা কাপড়, যেমন টি শার্ট, ব্লেজার, প্যান্টের উপর ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ অবধি ছাড়। তাছাড়া আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পাঞ্জাবি। পাঞ্জাবি কেনাকাটায় থাকছে পঁচিশ শতাংশ অবধি ছাড়।
বিশেষ দিনে বিশেষ অফার উপভোগ করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine six one two one two nine nine seven five অথবা eight seven eight seven six one eight one five nine.
B H wedding মল বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন রয়েছে। বিশেষ অফার, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর eight three double nine zero seven four six nine six.